মেয়েরা টাকনুর উপর পাজামা পরতে পারবে কি? মেয়েরা যদি বাসা বাড়িতে থাকে, মাহরামদের সামনে থাকে, তাহলে টাকনুর উপরে পাজামা পরলে অসুবিধা নেই। থ্রি কোয়ার্টার পাজামা পরলেও চলবে, হাঁটুর নিচে ঢাকা আছে চলবে, বাবা আছেন, ভাই আছেন, স্বামী আছেন, মাহরামদের সামনে। গায়ের মাহরামদের সামনে যদি হয়, ভাসুর আছেন, অথবা বাহিরে যখন যাচ্ছে, তখন অবশ্যই টাকনুর উপরে পাজামা পরে তিনি যদি ওই অবস্থায় যান, উপরে বোরকা ইত্যাদি না থাকে, অর্থাৎ ওইভাবে চলেন। যেমন আজকাল বের হয়েছে কি প্লাজো পায়জামা, ধুতি পায়জামা, বাইর হয়েছে না কিছু, এগুলো টাকনুর উপরে শুধু না, ওই যে ধুতি যেটা, এটা তো পেছন থেকে, প্লাজোটা অবশ্য আপনার এই অনেক ইয়া থাকে না, ঢেলা থাকে। তো সচরাচর প্লাজো যদি আপনার টাকনুর উপরে থাকে, যদি টাকনুর উপরে থাকে তো সেটা নাজায়েজ হবে বাইরে প্রদর্শন করে বেড়ালে। আর ডোলা থাকুক, টাইট থাকুক, এগুলো সব ঢেকে ঢুকে নিজের সৌন্দর্যকে অপ্রকাশিত রাখতে হবে। আর যদি আর যদি ওই যে ধুতি পাজামা যেটা পরে, ওইটা পেছন দিক থেকে আপনার পায়ের দিক থেকে একটু ধুতির মতো উঠানো থাকে, তাহলে তার পায়ের গোছার কিছু অংশ দেখা যায়, এটা জায়েজ হতে পারে না যদি পরপুরুষের সামনে হয়। দেখেন, নারীদের সৌন্দর্যকে ইসলাম এত ঢেকে ঢুকে পর্দা করে যেতে বলেছে কেন? কেন ভাই? নারীদেরকে ছোট করার জন্য, হেয় করার জন্য, নারীকে অধিকার কম দেওয়ার জন্য, নারীকে সম্মান দেওয়ার জন্য। যে একজন মুসলিম নারীকে নিয়ে বাজারের রাস্তার মানুষরা বাজে চিন্তা করবে, এটা কখনো একজন মুসলিম নারী কল্পনা করতে। একজন নারী যদি তার সৌন্দর্য প্রকাশ করে অশ্লীল এবং খোলামেলা পোশাক আশাকে বাইর হয় সেজে গুজে, তাহলে তাকে রাস্তাঘাটে পথে যত মানুষ দেখে সবাই তো মায়ের মতো পবিত্র চিন্তা করে, তাই না? বোনের মতো পবিত্র চিন্তা করে। কি চিন্তা করবে? খারাপ চিন্তা করবে কি করবে না? এইভাবেই মানুষের সৃষ্টি, অর্থাৎ প্রকৃতিগতভাবে মানুষের টানটা এরকম। আপনি তার সামনে এই বাজেভাবে যখন উপস্থাপন করবেন কোন নারীকে, বা কোন নারী নিজেকে উপস্থাপন করবে, তখন তাকে নিয়ে বাজে চিন্তা করা হবে। একজন মুসলিম নারী তিনি কখন এটা করতে দিবেন না। আপনি আপনার কথা চিন্তা করেন, আপনার স্ত্রী, অনেক কপাল পোড়া পুরুষ আছে, বেকুব কিসিমের পুরুষ আছে, নিজের স্ত্রীকে বাহিরে নেওয়ার সময় সাজুগুজু করে খোলা মেলা, পেট খালি পিঠ খালি, নাকের উপর এক নোক্তা, এমনে সেমনে বাইর করে নিয়ে বের করে নিয়ে গেছে, খোলামেলা পোশাকে, অশ্লীল পোশাক আশাকে যখন বাইরে নিয়ে গেছেন আপনি, আপনার এই বউকে নিয়ে আপনি যাচ্ছেন হনহনায়া রাস্তার পাশ দিয়া, মার্কেটে, সুপার মার্কেটে, দোকানে পাটে, যত মানুষ রাস্তাঘাটে দেখে সবাই তো দেখে দেখে পবিত্র চিন্তা করে নাকি? আপনি নিজে এরকম অন্যের মহিলা দেখার পর, দশটা মহিলা দেখার পর, বারবার দেখার পর আপনার মনে কি চিন্তা আসে? আপনি যদি বলেন না আমার মনে কখনো বাজে চিন্তা আসে না, আমি একেবারে ফেরেশতার মতো চিন্তা করতে পারি, তাহলে আমি বলবো আপনি আস্তে একটা মিথ্যুক।
হয় মিথ্যুক, আর না হলে আপনি অসুস্থ, আপনার ডাক্তার দেখানো উচিত। ভাইরা আমার, আমাদের নাস্তিক বন্ধুরা এই জায়গায় আসলে তারা খুব সাধু সেজে যায়, বলে যে হ্যাঁ হুজুরদের মনটাই খারাপ, এই বেটারা সবসময় বাজে চিন্তা করে, একটা মহিলা দেখলেই বাজে চিন্তা করতে হবে এমন কোনো কথা আছে, তোমার মন তুমি ঠিক করো। এর চাইতে হাস্যকর এবং পাগলামি কথা আল্লাহর জমিনে আরেকটা হতে পারে না। তুমি এমন পরিস্থিতি তৈরি করবা যে পরিস্থিতিতে মানুষের দৃষ্টি মন সেদিকে আকৃষ্ট হবে, আবার বলবা না তোমার দৃষ্টিও তুমি বাইন্দা রাখো, তোমার মনও তুমি বাইন্দা রাখো, এটা কোনোদিনই সম্ভব। পশ্চিমা দুনিয়াতে সব মহিলারাই প্রায় খোলামেলা চলাফেরা করে, সেখানকার পুরুষ সাথে সবাই পবিত্র চিন্তা করে, তাই না? পত্রপত্রিকা এবং গুগলে সার্চ দিয়ে দেখেন যে কি পরিমাণ।